How impossible! কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই জন্য কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে কথা দিয়েছিল, আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, bangladesh এর এখন সবচাইতে বড় এজেন্ডা কি জানেন তো? ওখানকার যে সমস্ত গরিব এবং সাধারণ যারা মানুষ রয়েছে তাদের এজেন্ডা হচ্ছে কোনো রকমভাবে এই সমন্বয়কদেরকে দেশ থেকে তাড়ানো। আর যারা উপদেষ্টা এখন নতুন নতুন উপদেষ্টা হয়েছে এবং যাদের এই bangladesh এর সঙ্গে কোনো যোগসূত্র নেই, হঠাৎ করে উড়ে এসে bangladesh এ জুড়ে বসেছে, তাদেরকে দেশ থেকে তাড়ানোই হচ্ছে bangladesh এর সাধারণ মানুষদের এজেন্ডা। আজকে কিছু কিছু মানুষ দেখুন, এই যে সমন্বয়ক যারা নিজেদেরকে bangladesh এর সর্বেশ্বরা বা মানে সমস্ত দিক দিয়ে তারা নিজেদেরকে bangladesh এর কর্তা বলে ধরে নিয়েছেন, ঠিক তাদের বিপক্ষে আজকে সাধারণ মানুষ খেপে উঠেছে। হাজার হাজার কোটি কোটি টাকার ঘোটালা করে ফেলেছে তারা এই মাত্র কয়েক মাসের মধ্যে। কিভাবে ঘোটালা করেছে? যে বন্যা হয়েছিল আমরা সকলেই জানি, bangladesh এ যে বিশাল বন্যা হয়েছিল, সেই বন্যার দরুন তাদের যে একটা ত্রাণ তহবিল একটা গঠন করা হয়েছিল, যে একটা অ্যাকাউন্টে সবাই বিভিন্ন জায়গা থেকে অনুদান দিয়েছিল, সেই অনুদানের টাকা এখন কিন্তু আর কোনো বামাল নেই। যে সমস্ত পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অ্যাকাউন্টে এখনো কোনো টাকা পয়সা যায়নি। তাছাড়াও এই যে জুলাই আন্দোলনে যে সমস্ত ছাত্ররা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা আহত হয়েছে বা যারা নিহত হয়েছে, বিভিন্ন জায়গায় যাদেরকে বিভিন্ন প্রবলেম ভুগতে হয়েছে, যাদের চোখ নষ্ট হয়েছে, যাদের হাত নষ্ট হয়েছে, পা নষ্ট হয়েছে, তারা আজকে কিন্তু হসপিটালে বিভিন্ন সরকারি অফিসের দোরগোড়ায় ছুটে বেড়াচ্ছে। তাদের কিন্তু কোনো আর উপায় নেই, তাদের জন্য কোনো রকম সাহায্য দেওয়া হয়নি। আর এই সমস্ত মানে কারণেরই সাধারণ মানুষ এবং সাধারণ যে ছাত্র সমাজ, তারা কিন্তু এই সমন্বয়কদেরকে এখন দু চোখের বিষ বলে দিচ্ছে। কারণ যেটা দরকার, শুধু মুখে বড় বড় বাতেলা দিয়েই কি সমস্ত কিছু সমাধান করা যায়? মোটেই না। bangladesh এ এখন যেটা দরকার সেটা হচ্ছে সাধারণ যে ছাত্ররা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সঠিকভাবে সেবা, মানে সঠিকভাবে ডাক্তারি পরিষেবা দেওয়া এবং তাদেরকে আর্থিকভাবে একটা সহযোগিতা করা। কারণ তারা অলরেডি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে যে তাদের আগামী দিনে তারা কি করবে সেটা নিয়েই কোনো গ্যারান্টি নেই, তাদের কোনো একটা সংরক্ষণের দরকার রয়েছে। আর এই যে বৈষম্য বিরোধী করে যারা যে আন্দোলন শুরু করলো, কোটা আন্দোলন থেকে আজকে দেশটাই একটা রাজনৈতিক পরিকাঠামোর পরিবর্তন হয়ে গেল, সেই কোটা আন্দোলন তো বাদ দিয়ে দিলাম, বৈষম্য বিরোধী আবার রিসেন্টলি চলে এসেছে। এখন নিজেদের মধ্যে বিভিন্ন জায়গায় ঝামেলা হচ্ছে, একে অপরে শোনা যাচ্ছে যে সার্জিস আলম, হাসনাত এরা যে ত্রাণ তহবিল বা বিভিন্ন যে সংগঠন ছিল সেই সব জায়গা থেকে রিজাইন দিচ্ছে নিজেরা। তো সেসবগুলো দেখবো আজকে। একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখুন, এটা একুশে টিভির তরফ থেকে প্রতিবেদনটি আপনারা দেখবেন। একজন ব্যক্তি খুব সুন্দর বললেন, তিনি, আমরা শুনবো সেসব ঘটনাও দেখব। তার আগে আপনাদেরকে আরো একটা ঘটনা আমি দেখাই, সেটা হচ্ছে যে রিসেন্টলি উপদেষ্টা সম্বর্ধনা সভাতে তিনি একটা বক্তৃতা রেখেছেন। তিনি হচ্ছেন মাহফুজ আলম। মাহফুজ আলম কি বলছেন যে হাসিনা দালালদের উৎখাত, খুনিদের বিচার করে নির্বাচনের দিকে এগোতে হবে। কে বলছে এটা? উপদেষ্টা মাহফুজ আলম। মানে হাসিনার যারা দালাল, শেখ হাসিনা মানে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সঙ্গে যারা একসঙ্গে রাজনীতি করেছে বা তাদেরকে যারা সাপোর্ট করেছে, তিনি কিন্তু তাদেরকে দালাল বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তো হাসিনার দালাল মানে হাসিনাকে যারা সাপোর্ট করে তারা তো প্রায় কয়েক কোটি হবে যারা bangladesh এ রয়েছে, এখন মুখ বুজে রয়েছে, এখন চুপ করে রয়েছে। এই মাহফুজ আলম এই কথাটি কোথায় বলেছেন? তিনি বলেছেন আজ মানে বিকেল বেলায়, শনিবার বিকেল বেলায় লক্ষ্মীপুরের রামগঞ্জ সরকারি কলেজের একটি সম্বর্ধনা অনুষ্ঠানে তিনি এই কথাটি বলেছেন। তিনি বলেন, bangladesh এ সেনা শাসন আসার কোনো প্রক্ষিত নেই। আমরা এবার কোনো রাষ্ট্রের মদদে হাসিনাকে উৎখাত করিনি, সেটা আমরা সকলেই জানি। আপনারা রাষ্ট্রের মদতে করেছেন না কার মদতে করেছেন সেটা আমাদেরকে বিশেষ করে জানাতে হবে না। আমরা ছাত্র জনতার রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি, আমাদের কারো তাবেদারি করার দরকার নেই। হাসিনার তাবেদারি করার যে প্রক্রিয়া সেটিও নস্যাৎ করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি। আমরা কারোর কাছে আর মাথা নত করব না। তাহলে তিনি যেটা বলতে চাইছেন সেটা আমরা সকলেই বুঝতে পারছি কি বলতে চাইছেন, কারো তাবেদারি করবে না। তাহলে এই যে মোহাম্মদ ইউনুস কোথা থেকে আসলো? আর আমরা যেটা শুনছিলাম, হঠাৎ করে যে পাকিস্তান bangladesh এর চিরশত্রু, 1971-এ যেভাবে গণহত্যা তারা করেছে bangladesh এর মধ্যে, সেই পাকিস্তানের সঙ্গে এত প্রীতি তাদের কি করে আসে? এই যে কারো তাবেদারি যখন করেননি, কারো সহযোগিতায় তারা এই যে শাসনে বসেননি, সহযোগিতায় হাসিনাকে দেশ থেকে তাড়াননি, তাহলে তাদের সেনা, bangladesh এর সেনাদের হেলিকপ্টার ভারতে রেখে গেল শেখ হাসিনাকে কি কারণে? যদি শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়েই দেওয়া হবে তাহলে তো উচিত ছিল ভারতের কোনো হেলিকপ্টার বা ভারতের কোনো প্লেন গিয়ে সেখান থেকে শেখ হাসিনাকে নিয়ে আসার দরকার ছিল, তাই না? কিন্তু সেটা তো হয়নি। ওখানকার যে সেনা, যে হেলিকপ্টার, শেখ হেলিকপ্টার এসে রেখে গিয়েছে আমাদের ভারতে শেখ হাসিনাকে। তাহলে কোথাও না কোথাও এদের দুজন মানে দুই যে কথা এবং কাজ, এ দুটোতে মিল খাচ্ছে না। এখন বর্তমানে bangladesh এ কি পরিস্থিতি সেটা নিয়ে আমাদের কাউকে মাথা ব্যথা করার কোনো দরকার নেই, কিন্তু আমাদের কথা হচ্ছে এখানে যে শেখ হাসিনার সঙ্গে যে সমস্ত ব্যক্তিগণ একসঙ্গে রাজনীতি করেছে বা তাদের সঙ্গে যারা একসঙ্গে ভোট দিয়েছে, আওয়ামী লীগকে যারা সাপোর্ট করেছে, তাদের মধ্যে ম্যাক্সিমাম রয়েছে সাধারণ মানুষ এবং জনগণ, যাদের কোনো দোষ নেই। কিন্তু এইখানে কি বলছে যে সমস্ত উৎখাত করবে, মানে যারাও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আওয়ামী লীগের সঙ্গে যুক্ত তাদেরকে উৎখাত করবে। তার মানে তো bangladesh এর প্রায় 50% মানুষ ওখান থেকে উৎখাত করতে হবে এই উপদেষ্টার হিসাবে। এটা কেন বলছে? তার কারণ হচ্ছে যে এই যে 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেছে, তারপর থেকেই এরা কিন্তু নিজেদের বুঝতে পারছে যে নিজেদের ভয়টা কোথায়। তাই সাধারণ যে সমস্ত ছাত্ররা রয়েছে তাদের একটা সাপোর্ট নেওয়ার জন্য, তাদের একটা সহযোগিতা নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যাচ্ছে, গিয়ে এই ধরনের কথাবার্তা বলে তাদের মনটাকে একটু ডাইভার্ট করার চেষ্টা করছে। যাই হোক, আওয়ামী লীগের যে সমস্ত ব্যক্তিবর্গ রয়েছে ওখানে, তাদের উচিত এখন থেকে কিছু ছোটখাটো সংগঠন করা। সেটা হয় আওয়ামী লীগের নামে হবে বা অন্য কোনো নামে হবে, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে আপনারা কিভাবে করবেন। তবে কোনো না কোনো একটা সংগঠন করার দরকার রয়েছে, আর bangladesh এ খুব তাড়াতাড়ি একটা ইলেকশন করার দরকার রয়েছে। আজকে এই প্রতিবেদনটা শুনবো, সাধারণ যে সমস্ত ছাত্ররা এবং সাধারণ যে সমস্ত মানুষ তারা কি বলছে একবার চলুন শুনে আসি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা করব। আগে প্রতিবেদনটা দেখি, দেখার পরে আপনাদের সঙ্গে ছোট্ট আলোচনা আমরা করব।
জুলাইয়ের 3 তারিখ থেকে মাঠে ছিলাম, হ্যাঁ, তো 5 আগস্ট আমার যাত্রাবাড়ির উপর দিয়ে আমার উপর দিয়ে গেছে। আমি মূলত সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত ওখানে ছিলাম। তো যাই হোক, আজকের বিষয়টা বলি। আজকে আপনারা এখানে আসছেন যে দেখছেন যে জুলাই আগস্টে যে যারা শহীদ হয়েছে, সেই শহীদ পরিবারের সদস্যদের জন্য যে টাকাগুলো বরাদ্দ ছিল, জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশনে যে শত কোটি টাকা দেওয়া ছিল, সেখানে শত শত কোটি টাকাই মূলত সেই ফাউন্ডেশনে। তো সেই শহীদ পরিবারের সদস্যরা আজকে প্রেস ক্লাবে আসছে তাদের দাবি দেওয়ার জন্য। আসলে আমরা দাবিটা কার কাছে করতেছি? আমরা জানেন যে গত আজকে থেকে আরও শুনলাম যে 7 তারিখে নাকি জনাব সারজিস আলম সাহেব তিনি পদত্যাগ করেছেন, কিন্তু সেটি 2 দিন আগে হচ্ছে এটা সাধারণ মানুষ জানতে পারলাম বা আমরা জানতে পারলাম যে উনি ফেসবুকে পোস্টের মাধ্যমে উনি সেখান থেকে পদত্যাগ করেন। তাহলে এতদিন কেন উনি জানালেন না? এখন চারিদিকে একটা সরব হলো যে তাহলে সেই ফাউন্ডেশনের শত কোটি টাকা কি আসলে ফাউন্ডেশন আছে? তবে আমি একটা জিনিস এখান থেকে একটু জিনিস আপনারা যদি নিজেরা রিয়েলাইজ করেন, আপনারা গণমাধ্যমের বাইরে আছেন, আপনারা দেখছেন যে এবছর কিন্তু সর্বকালের একটি শ্রেষ্ঠ বন্যা হয়েছিল। আচ্ছা, আপনারা তো দেখছেন যে টিএসসিতে সেই বন্যার জন্য সাধারণ মানুষরা যে টাকাগুলো দিয়েছিল অনুদান হিসেবে তাদের খাবার দাবার এবং বাসস্থানের জন্য, সেই বন্যায় কবলিত ভুক্তভোগী মানুষের জন্য, বিশেষ করে সিলেট এবং ফেনীবাসীর জন্য, সেই টাকাগুলো এখন কোথায়? আপনারা জানেন যে 12 কোটি প্লাস টাকা সেখানে উঠেছিল, সেই টাকাগুলো কোথায়? তো যাদের কাছে আসলে যাদের হাতে মানুষের অনুদান দেওয়া, সহযোগিতার জন্য, যে ঘরের জন্য যারা ভুক্তভোগী বন্যায়, সেই সাধারণ মানুষের অনুদানের টাকা, ভিক্ষার টাকা, সেই ভিক্ষার টাকা তাদের হাতে নিরাপদ না, তারা সেই ফাউন্ডেশনের এই শত শত কোটি টাকা তারা কিভাবে এই শহীদ পরিবারদের কাছে দিবে? এটি আমার কাছে, আমরা এখন তাদের কাছে বলি যে আমাদের টাকা দেন, আমাদের সাহায্য করেন, আমাদের চিকিৎসা টাকা দেন। তা যাদের কাছে এই বন্যায় অবহেলিত মানুষগুলো ভিক্ষার জন্য, অনুদানের জন্য যে 12 কোটি 13 কোটি টাকা দেওয়া হলো, সে টাকাটাই তো তারা পায় না, সে টাকাগুলো তো তারা বন্যায় মানুষদের মাঝে সেই টাকাগুলো তারা বিতরণ করে নাই। তারা অনেক আলোচনা সমালোচনার পরে তারা একটা কথা বলছে কি, টাকাগুলো আছে কোথায় আছে কোথায় আছে, টাকাগুলো মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে আছে। তো মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে রাখার জন্য কি এই বন্যায় সাধারণ মানুষকে, ভুক্তভোগী মানুষদের চিরা মুড়ি খাওয়ার জন্য বা তাদের জামা কাপড় দেওয়ার জন্য, তার অ্যাকাউন্টে রাখার জন্য টাকাগুলো দেওয়া হয়েছে? আজকে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের এখানে শত শত কোটি টাকা দেওয়া হয়েছে। এই টাকাগুলো মানে কাদের টাকা? এটা তো জনগণের টাকা। আজকে একটা অভ্যুত্থানে যারা, সেই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের সহযোগিতার জন্য টাকাগুলো দেওয়া হয়েছিল। টাকাগুলো আসলে কোথায়, কোন মানুষটা কিভাবে টাকাগুলো পাচ্ছে, তাদের চিকিৎসার অবস্থা কি? আজকে দেখা যায় যে তাদেরকে মারধর পর্যন্ত করা হয়। কারা মারে? আহতরা। আহতরা কিভাবে মারে? ঢাকা মেডিকেলে ভর্তি আহতরা কিভাবে মারে? আসলে আমরা দাবিগুলো এখন কার কাছে তুলবো বা কার কাছে এই দাবিগুলো করা বা কাদের কাছে টাকাগুলো চাইতেছি বা টাকাগুলো আসলে কি হচ্ছে, এটাই বুঝতে কিন্তু বাকি নেই সেই জিনিসটা। এটা এখন আসলে ওইভাবে এখন যেহেতু অনুমানের উপর আবার কোনো কিছু বলা যায় না, কিন্তু যেগুলো দেখে আসছে এই পর্যন্ত সেই কথাটাই বলতে পারি। আজকে আমি যদি বলি যে আপনি যদি ছোট থেকে একটা ভালো একটা হাই ফ্যামিলি থেকে বড় হয়ে আসেন, যদি আপনার ছোট থেকে অভ্যাস হয় যে ছোট থেকেই আপনি ভালো ভালো খাবার খাচ্ছেন, তখন বড় হইলে আপনি যদি জেলে যান, হাজতে যান বা একটা সময় যদি আপনাকে সেই খাবারগুলো কমিয়ে একটা নিম্নমানের খাবার দেয়, কিন্তু আপনি খেতে পারবেন না। আজকে দেখবেন আপনি, আজকে আমরা দেখতেছি যে 3 লাখ টাকার কম্বল বিতরণের জন্য আমাদের একজন উপদেষ্টা তিনি 26 বার 27 বার হেলিকপ্টারে চলেন, মানে 3 লাখ টাকার কম্বল বিতরণে 20 লাখ টাকা খরচ করেন তিনি হেলিকপ্টার ভাড়া বাবদ। তো তারা তো নিজেরাই এখন আরাম আয়েশ এত কিছু, মানে এসি রুম, নতুন যে একটা জৌলস, যে চাকরির জন্য আন্দোলন করে এখন হয়ে গেছে মন্ত্রী উপদেষ্টা। তো এখন তো আর সাধারণ মানুষের দরকার নেই। How impossible, কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই জন্য কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে কথা দিয়েছিল, আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না। তারা আমাদের সাথে পুরো একটা প্রতারণা করছে। আমরা তো যেটা একটি কোটা ছিল, সর্বপ্রথম আন্দোলনটা ছিল কোটা, বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, সেই কোটার বিপক্ষে আমরা ছিলাম এবং কঠোর অবস্থানে ছিলাম। সর্বপ্রথম যখন বাংলা ব্লকেট হয় এই যে গুলিস্তানে, তখন তো এই যে এখানে সাবেক সেনাপ্রধানের মেয়ের জামাই পল্টন, ওই পল্টন মোড়ের ওই পারে তার গাড়ি আটকানো, তিনি এখানে এসে হুঙ্কার দিলেন, তখন সারজিস আলম ভাইয়ের নেতৃত্বে এখানে আমরা আন্দোলন করছি। তো তারা তখন কিন্তু কোটার সময় কিন্তু কি ছিল, তখন তো স্লোগান ছিল এরকম যে ৭১-এর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। কিন্তু তারা পরিস্থিতি আসলে কোথায় এসে দাঁড়ালো? আজকে তারা যেই একটা ক্ষমতা পেয়ে গেল, ক্ষমতার উচ্চ শিখরে চলে গেল, এখন বলে কি যে ৭১ বলে কিছু নেই। এটাও আমরা শুনেছি, ৭১ বলে কিছু নেই, তারা ৭১ অবমাননা করা হচ্ছে। মানে আমি একটি প্রাইভেট কোম্পানিতে আছি, আমার নাম ইমরান হোসেন রাজ। না, আমার পরিবারে কেউ আহত নয়, আমি নিজেই শুধু মানে এটার সাথে আমি 3 তারিখ থেকে মূলত আমি কোটা বিরোধী আন্দোলনের সাথে ছিলাম। না, ভিন্ন রকম ভাবনা আসছে এটাই যে আমি প্রতারিত হয়েছি, আমি একজন প্রতারিত হয়েছি, আমি এটা বলতে পারি যে আমি প্রতারিত হয়েছি, আমি তাদেরকে সাপোর্ট করে সমর্থন করে আমি প্রতারিত হয়েছি। নেক্সট টাইম অন্ততপক্ষে এই মুখগুলো, এই লোকগুলো তো ডাকলে পর কখনো পাবে না।
যেটা বলছিলাম যে এরা ভিক্ষার টাকাটাই ঠিকভাবে রাখতে পারে না, এরা দেশ কি করে চালাবে? দেশকে বেচে কিনে মোটামুটি এক বছরের মধ্যে শেষ করে দেবে। এই যে বলছে যে 26-এর শেষের দিকে এরা ইলেকশন দেবে, পুরো দেশটাকে সংস্করণ করার পর ইলেকশন দেবে, তার মধ্যে তো আমার মনে বলে যে এই 26-এর আগেই এরা পুরো দেশটাকে বেচে কিনে শেষ করে ফেলবে।
এরা কি বলছে যে জুলাই 3 তারিখ থেকে এরা এদের সঙ্গে ছিল, এই সার্জিসের নেতৃত্বেই এরা কিন্তু পিছনে দাঁড়িয়েছিল। যারা গুলি খেয়েছে, যাদের মানে ক্ষতি হয়েছে, আজকে তাদের দেখার কেউ নেই। যে সমস্ত জুলাই ফাউন্ডেশন, সিটি ফাউন্ডেশনের যে টাকা, সেগুলো 9-6 হয়ে গিয়েছে। তার মানে কি বোঝা যাচ্ছে, কি স্পষ্ট বলে দিল আমরা কিসের জন্য আন্দোলন করছিলাম। আন্দোলন চলছিল কোটা নিয়ে, কোটা নিয়ে আন্দোলন চলছিল। সেখানে জয় বাংলা স্লোগানেও কোনো প্রবলেম ছিল না, সেখানে একাত্তরেও কোনো প্রবলেম ছিল না, মুক্তিযুদ্ধতেও কোনো প্রবলেম ছিল না। কিন্তু আলটিমেটলি ঘুরে কোথায় দাঁড়ালো? এখন সাধারণ মানুষ আস্তে আস্তে কোশ্চেন করছে। আমরা যেটা বলছিলাম যে bangladesh এর সমস্ত মানুষ এখন ডাইভার্ট হয়ে গিয়েছে, না, সেটা আমরা ভুল বলছিলাম। bangladesh এ এখনো কিছু মানুষ রয়েছে যারা এইগুলোকে সাপোর্ট করছে না, আস্তে আস্তে কথা বলা শুরু করছে। কারণ দেখুন, একটা সময় ছিল কথা বললেই উগ্র মেজাজ, সকলে এসে মারধর করতো। তাই এখন আর সেই মারধরের ভয় কেউ করে না। এখন মোটামুটি 50-50 হয়ে গিয়েছে, একটা এইদিকে একটা ওইদিকে। তো আজকের এই পরিস্থিতি যদি আগামী আর কয়েক মাস থেকে যায়, তাহলে এই sammannoyok উপদেষ্টা এরা দেশ ছেড়ে কোথায় পালাবে? এদের ইলেকশন দেওয়ার কোনো অ্যানাউন্স করার দরকারই পড়বে না, এদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হবে, রাষ্ট্রপতি শাসন নেবে, তারপরে ইলেকশন ঘোষণা করবে। ততদিন পর্যন্ত সেনা শাসন bangladesh এ চলবে। এটা হওয়ার একদম সামনাসামনি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি নিজেদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। আজকে উপদেষ্টা যারা রয়েছে, sammannoyok থেকে যারা উপদেষ্টা পদে এসেছে, তাদের সঙ্গে এখন বর্তমান sammannoyok বা এখন ছাত্র সমাজের যে সমস্ত মাথা যারা রয়েছে তাদের সঙ্গে কোনো মত মিল হচ্ছে না, মতভেদ হচ্ছে। তার মানেই বুঝতে পারছেন এখন সবই জায়গা ওইখানে গিয়ে দাঁড়িয়ে গিয়েছে। ছেলেটা খুব ভালো বললো, খুব সুন্দর বললো। আমার মনে বলছে এ নিয়ে যথেষ্ট ভুক্তভোগী। আর আমরা পিছনে দেখতে পেলাম তার ব্যাকগ্রাউন্ডে অনেক লোক বসে রয়েছে যারা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই আন্দোলনে। যাই হোক, যেগুলো হয়েছে সেগুলো খারাপ হয়েছে। এইসব ব্যক্তিগুলোকে, এইসব মানুষগুলোকে সঠিক শুশ্রূষা করার দরকার, সঠিক চিকিৎসা এবং সঠিকভাবে এদেরকে দেখাশোনা করার দরকার রয়েছে। এদের জন্য কোনো সংরক্ষণ দেওয়ার অবশ্যই দরকার রয়েছে। যাই হোক, এই বিপ্লবের পর এতদিন পরে আমরা একটা সঠিক কথা শুনতে পেলাম, যে কথাটা আজকে ক্লিয়ার মানে এই ব্যক্তি বলল। কথাটা কি, সেটা হচ্ছে একটা করতে গিয়ে ওই বলে না কেঁচো করতে গিয়ে কেউটে বেরিয়ে আসলো, মানে একটা করতে গেল একটা চলে আসলো অন্য আরেকটা। আর এটা আসার পর দেশের যে কোনোভাবেই উন্নতি হচ্ছে না বা দেশের যে কোনোভাবেই ভালো না, সেটা সকলেই বুঝতে পারছে, বিশেষ করে শিক্ষিত সমাজের কিছু মানুষ বুঝতে পারছে, যাদের হাতে ক্যাশ ধরিয়ে দেওয়া হচ্ছে না। আজকে এই হাসনাত, সার্জিস এদের হাতে কিন্তু ক্যাশ ধরিয়ে দেওয়া হচ্ছে, এদের পকেটে কোটি কোটি টাকা এখন, মানে এরা ডলারে ইনকাম করছে, এরা নিজেরা অফিস খুলে নিয়েছে। কিসের অফিস?
কি এদের দরকার? এরা হচ্ছে উপদেষ্টা। উপদেষ্টারা কি করবে? শুধুমাত্র পরামর্শ দিবে। এরা কোন পার্টিকে ব্যান করতে হবে, শেখ হাসিনার যে সমস্ত কলিগ যারা রয়েছেন, শেখ হাসিনার সাপোর্টার যারা রয়েছেন তাদেরকে জেলে পুরতে হবে, এগুলো বলার দায়িত্ব এদের রয়েছে। তার জন্য রয়েছে রীতিমতো আদালত, আইন আদালত রয়েছে, পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, তারা রয়েছে। উপদেষ্টারা কি করবে? তারা শুধুমাত্র উপদেশ দিবে, তারা শুধুমাত্র পথ দেখাবে যে এইভাবে গেলে এইটা ঠিক হবে, তার সঙ্গে আলোচনা করবে বিভিন্ন যে সমস্ত রাজনীতিবিদ যারা রয়েছেন bangladesh এ তাদের সঙ্গে আলোচনা করবে, তারপর ডিসিশন তারা নেবে। তারা তা না করে নিজেদের মতো ডিসিশন নিচ্ছে, এতে দেশের মানুষ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যেটা ঘটছে সেটা আগামী দিনে এই sammannoyok, উপদেষ্টা এবং আরও কিছু ব্যক্তিবর্গের জন্য খুবই কঠিন একটা জায়গা। তো আপনাদের কাছে একটা কোশ্চেন করবো, যারা bangladesh থেকে দেখছেন আমাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এই যে ব্যক্তি যে কথাগুলো বলল আপনারা কি তার সঙ্গে একমত? যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে সেটা লিখে জানিয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও একটু লিখলে আমার খুব ভালো হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন। দেখুন ভিডিও লাইক করতে আপনাদের কোনো কিছুই প্রবলেম হয় না, কিন্তু আমার অনেক বেশি মোটিভেট হয় যদি একটু লাইক পাওয়া যায় ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা লাইক করুন, শেয়ার করে আরো সকলের কাছে পাঠিয়ে দিন। ভিডিও দেখার পর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন আজকের মতো ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।